বিসমিল্লাহির রহমানির রহিম। অনলাইন ক্লাসে আজ আমরা মাধ্যমিক হিসাববিজ্ঞান অর্থাৎ নবম দশম শ্রেণী আমরা উৎপাদন যেটা উৎপাদন ব্যয়, ক্রয় মূল্য, বিক্রয় মূল্য নির্ণয় যেটা, এই অধ্যায়টা আমরা পড়ছিলাম। তো আমরা একটা ক্লাস নিয়েছি আজকে, মূলত দ্বিতীয় ক্লাস। দ্বিতীয় ক্লাসে গত দিনের চাইতেও আজকে মূলত একটু রুট লেভেল থেকে শুরু করবো। গতদিন আমরা উৎপাদিত পণ্যের মূল্য অর্থাৎ ব্যয় নির্ণয়ের ক্ষেত্রে কথা বলেছিলাম। আজকে এইখানে যে বিষয় আছে, বোঝার মতো যে বিষয় আছে, সেটা হলো যে আমি সূক্ষ্ম বিষয়গুলো, আমি পার্থক্যগুলো একটু করে দেব। সেটা হলো পণ্যের ক্রয় মূল্য মানে নির্ণয়ের ক্ষেত্রে এখানে উৎপাদিত পণ্যের থেকে দুটো বিষয়ে খেয়াল করতে হবে। একটা হলো উৎপাদিত পণ্যের অর্থাৎ খরচ যেটা, এর সাথে প্রফিট যোগ করে আমরা বিক্রয় মূল্য নির্ণয় করি। এটা এই লাইনে আমরা গতদিন ক্লাস নিয়েছিলাম। কিন্তু এইখানে উৎপাদিত পণ্য অর্থাৎ পণ্য তৈরি করে, নিজেরা তৈরি করে কোম্পানিতে, যেখানে কাঁচামাল ব্যবহার করে এরপরে অন্যান্য খরচ সবকিছু যোগ করে আমরা একটা প্রফিট যোগ করে এরপরে বিক্রয় মূল্য নির্ণয় করি। এটা হলো পণ্য উৎপাদন করার ক্ষেত্রে বিক্রয় মূল্য পর্যন্ত যাওয়ার ক্ষেত্রে। আরেকটা বিষয় আছে যে আমরা রেডিমেড পণ্য ক্রয় করি, রেডি পণ্য ক্রয় করে ওটা আবার সেল করি। এইটার ক্ষেত্রে একটা বিষয় আছে। এই বিষয়টা, দুইটা বিষয়টা ভিন্ন করে আগে বুঝতে হবে যে উদ্দীপকে আমি কোনটা বুঝলাম না, তাহলে কিন্তু উত্তর দেওয়া আমার পক্ষে সম্ভব হবে না। আসলে পার্থক্যটুকু ধরাই হলো মেন বিষয়। পার্থক্য কোন জায়গায় আমি একটু ভালো করে বলে নিই, দেখা যায় কিনা একটু দেখে নিই আমি তোমাদের বিষয়টা সমস্যা হচ্ছে কিনা। হ্যাঁ ঠিক আছে, আমি বিষয়টা ঠিক আছে, একটু বুঝতে অসুবিধা হচ্ছে নাকি, দেখতে কি অসুবিধা হচ্ছে, ঘোলা ঘোলা যদি, হ্যাঁ। তো যাই হোক, আমরা যে কথা বলছিলাম সেটা হলো একটা উৎপাদিত পণ্য ক্রয় করে এরপর আমরা সেল করি, আর একটা পণ্য আমরা নিজেরা উৎপাদন করে এখান থেকে সেল করি। দুটার ক্ষেত্রে আমার কস্টিংটা ভিন্ন টাইপের হবে। এই টাইপটুকুই আমাকে বুঝতে হবে, তাহলেই সুন্দর হবে আর কি। তাহলে এখানে আমরা কোন বিষয়টা বলছিলাম? বিষয়টা বলছিলাম যে উৎপাদিত পণ্য ক্রয় করে বিক্রয় করি, আর একটা পণ্য নিজেরা উৎপাদন করে এরপরে বিক্রয় করি। তাহলে আমরা যে পণ্য উৎপাদিত এবং এরপরে আমরা ক্রয় করি, এরপরে আমরা বিক্রয় করি, সেটার ক্ষেত্রে একটা ফরম্যাট আমাদের জানা দরকার। তাহলে পণ্য ক্রয় করে কিছু প্রত্যক্ষ খরচ আছে, এগুলো অর্থাৎ পণ্যটা আমার বিক্রয় কেন্দ্রে আনা পর্যন্ত যে খরচগুলো হয় এই খরচগুলো প্রত্যক্ষ খরচ ধরা হয় আর কি। এই প্রত্যক্ষ খরচ যোগ করলে আমার ক্রয় মূল্য পাওয়া যায় আর কি। হ্যাঁ, আর ক্রয় মূল্যের সাথে অন্যান্য খরচ যোগ করলে, অন্যান্য পরোক্ষ খরচ যোগ করলে আমার মোট পণ্যের মোট ক্রয় মূল্য পাওয়া যাবে। এর সাথে প্রফিট যোগ করলে আমরা পাবো হলো বিক্রয় মূল্য। তো এই ছকটাই আমি দেখাচ্ছি। তো এখানে কিভাবে দেওয়া আছে, এই যে দেওয়া আছে বিক্রয় মূল্য নির্ণয়, পণ্যের ক্রয় মূল্য, যেটা আমরা বাজার থেকে পণ্য ক্রয় করলাম, এই পণ্যের সাথে যোগ করতে প্রত্যক্ষ খরচ সমূহ। তাহলে কি যোগ করব? প্রত্যক্ষ খরচ সমূহ। এটা কোন পণ্যের ক্ষেত্রে ভালো করে বুঝতে হবে। আমরা নিশ্চয় করে দুই ধরনের ক্যালকুলেশন করে থাকি, এই ক্যালকুলেশনটা আগে বুঝতে হবে। আমরা যে ক্যালকুলেশনটা আলোচনা করছি সেটা হলো উৎপাদিত পণ্য ক্রয় করার পরে আমরা সেল করি, সেক্ষেত্রে আমার সেলিং প্রাইসটা কিভাবে নির্ণয় করব? পণ্য ক্রয়ের মূল্য এর সাথে প্রত্যক্ষ যোগ হবে আর পরোক্ষ খরচ, প্রত্যক্ষ খরচগুলো যোগ হবে, পরোক্ষ খরচগুলো যোগ হবে, মোট মূল্য হবে। মোট মূল্যের সাথে যোগ হবে প্রত্যাশিত মুনাফা, মুনাফা যোগ করলে সেলিং প্রাইস হবে। ওকে, তাহলে এখানে দেখা যায়, এখানে লেখা আছে কি প্রত্যক্ষ খরচসমূহ, পরিবহন, ডক চার্জ, শুল্ক, এই তিনটা। তাহলে আমরা কি বলেছিলাম যে পণ্য ক্রয় করার পর পণ্যটা আমরা বিক্রয় কেন্দ্রে আনা পর্যন্ত, তাহলে ক্রয় করার পর কি লাগে? পরিবহন লাগে, ডক চার্জ, শুল্ক, এগুলো তো বিভিন্ন ট্যাক্স আর কি, এগুলো প্রদান করতে হবে। তাহলে এই তিনটা অপশন মিলে ক্রয় মূল্য পাওয়া যাবে। তাহলে খুব ভালো করে খেয়াল করতে হবে আমরা ক্রয় মূল্য কিভাবে নির্ণয় করলাম। এই পণ্যের ক্রয় মূল্য বলতে আমাকে বুঝতে হবে যেটা, সেটা হলো নিশ্চয় করে আমার উৎপাদিত পণ্যের ক্ষেত্রে, আর যোগ হবে পরোক্ষ খরচ। পরোক্ষ খরচ কি? ভাড়া, বেতন, বিজ্ঞাপন, এই ধরনের আরো যদি থাকে তাহলে এটা পরোক্ষ খরচের মধ্যে পড়বে। প্রশাসনিক খরচ, অন্য অন্য খরচ থাকতে পারে। তাহলে ক্রয়কৃত পণ্যের মোট ব্যয় এটা পাওয়া যাবে। মোট ব্যয়ের সাথে যোগ হবে প্রত্যাশিত মুনাফা, প্রত্যাশিত মুনাফা যোগ করলে বিক্রয় মূল্য পাবো। এইভাবে আমরা ছকটা ফলো করতে পারবো। তাহলে ভালো করে বুঝে নাও, এই ছকটা আমরা যেটা দেখালাম নিশ্চয় করে এটা কিন্তু তোমার পরোক্ষ খরচগুলো কি কি দেওয়া আছে, পরোক্ষ খরচ, ভাড়া, বেতন, হ্যাঁ, বিজ্ঞাপন, এই কটা যোগ করলে এরপরে আমার কি হবে, ক্রয়কৃত পণ্যের মোট ব্যয়ের সাথে যদি মুনাফা যোগ করি তাহলে বিক্রয় মূল্য পাবো। এইভাবে আর কি তোমরা ভালো করে দেখে নাও। আবার আমি দেখাচ্ছি, সেটা হলো বিক্রিত আচ্ছা, বিক্রয় মূল্য নির্ণয়ের ক্ষেত্রে পণ্য ক্রয়ের মূল্য, এরপরে যোগ প্রত্যক্ষ খরচ সমূহ। প্রত্যক্ষ খরচ সমূহের মধ্যে কি কি আছে? পরিবহন খরচ, ডক চার্জ, শুল্ক, তিনটা আছে। আর পরোক্ষ খরচের মধ্যে দেওয়া আছে ভাড়া, বেতন, বিজ্ঞাপন, এই জাতীয় খরচ মোট, তাহলে ক্রয় মূল্য পাবো। এরপরে আমরা দেখি একটা উদ্দীপক দিয়ে আমরা এটাকে করতে পারি কিনা। একটা উদ্দীপক ছোট দেখে বই থেকে বোঝানোর চেষ্টা করি। তোমাদের পেজ নাম্বার বইয়ের এখানে খুব খেয়াল করো, 181 পেজ বলা আছে। আমি অঙ্কটা পড়ে নিচ্ছি। গাজীপুরের সামাদ অ্যান্ড সন্স চট্টগ্রাম থেকে 5000 লিটার সয়াবিন তেল 120 টাকা লিটার দরে ক্রয় করে। তাহলে কত লিটার তেল? 5000 লিটার 120 টাকা দরে ক্রয় করে। এর জন্য ট্রাক ভাড়া 15,000 টাকা, কুলি খরচ হলো 1200 টাকা, টোল খরচ 1000 টাকা, আর গুদামে পণ্য খালাস খরচ হলো 1500 টাকা পরিশোধ করা হলো। এক্ষেত্রে প্রতি লিটার তেলের ক্রয় মূল্য কত দাঁড়াবে? তাহলে আমরা ক্রয় মূল্য নির্ণয়ের ক্ষেত্রে আমরা কি বলেছিলাম যে পণ্য ক্রয়ের মূল্যের সাথে প্রত্যক্ষ খরচগুলো যোগ করলেই হয়ে যাবে। পণ্য ক্রয়ের সাথে কি যোগ করব? প্রত্যক্ষ খরচ। পরোক্ষ খরচ কোনগুলো আমরা নিশ্চয়ই জানি, বেতন, ভাড়া, বিজ্ঞাপন, এগুলোর বাইরে প্রত্যক্ষ খরচ। প্রত্যক্ষ খরচ কোনগুলো আমরা উদ্দীপকটা পড়লে জানবো। তাহলে ঠিক আছে, আমরা দেখি যে এখানে আমাদের এই অপশন থাক, আমরা এই অপশনে আসি, বইয়ের উদ্দীপক থেকে আসি। বিবরণ, বিবরণ, টাকা, টাকা। এখানে কি চেয়েছে? এই উদ্দীপকে চেয়েছে হলো যে প্রতি লিটার তেলের ক্রয় মূল্য নির্ণয়। প্রতি লিটার কি চেয়েছে? প্রতি লিটার তেলের ক্রয় মূল্য নির্ণয়। প্রতি লিটার তেলের ক্রয় মূল্য নির্ণয়। তাহলে প্রতি লিটার তেলের ক্রয় মূল্য নির্ণয় করার ক্ষেত্রে আমরা নিশ্চয় করে জানি যে পণ্য ক্রয়ের সাথে কি যোগ হবে? প্রত্যক্ষ খরচগুলো যোগ হবে। তাহলে প্রত্যক্ষ খরচ কি কি আছে এই বিষয়টা আমরা খেয়াল করব। তাহলে এখানে আমার প্রতি লিটার তেলের মূল্য নির্ণয় করার ক্ষেত্রে এটা পরেই আসি, আমরা আসি যে কি কি খরচ হয়েছে। এখানে সয়াবিন তেল ক্রয় করা হয়েছে। সয়াবিন তেলের ক্রয় মূল্য, সয়াবিন তেলের ক্রয় মূল্য সয়াবিন তেলের ক্রয় মূল্য 5000 লিটার, 5000 লিটার ইন্টু কত করে? প্রতি লিটার 120 টাকা করে, 120 টাকা করে। তাহলে আমরা একটা গুণ দিলে পেয়ে যাব। আগে আমরা ক্রয় মূল্য নেব 120 ইন্টু 5000, তাহলে আসবে 6 লক্ষ টাকা। কোনো অসুবিধা নেই, 6 লক্ষ টাকা আমরা লিখে নিলাম, 6 লক্ষ টাকা পেয়েছি। এর সাথে যোগ হবে ফরম্যাটের মধ্যে প্রত্যক্ষ খরচ সমূহ। আমরা আগে দিয়ে রেখেছি খরচ কি ক্রয় মূল্য নির্ণয় করে প্রত্যক্ষ খরচগুলো যোগ হবে। তাহলে ফরম্যাট অনুযায়ী যোগ হলো প্রত্যক্ষ খরচ, যোগ হলো যোগ প্রত্যক্ষ খরচ। তাহলে প্রত্যক্ষ খরচ কি কি দেওয়া আছে উদ্দীপক দেখলে তোমরা বুঝবা যে নিশ্চয় করে এখানে ট্রাক ভাড়া আমরা জানি যে ভাড়া, কুলি, এগুলো প্রত্যক্ষ খরচ, টোল খরচ। মানে সোজা কথা আমরা কি বলেছিলাম, পণ্য ক্রয় করে ওই পণ্যটা বিক্রয় কেন্দ্রে আনা পর্যন্ত যাবতীয় খরচটা হবে পণ্যের ক্রয় মূল্য। তাহলে এখানে যে যে বিষয় আমি বলছি তোমরা একটু খেয়াল করবে। এখানে বলা আছে কি ট্রাক ভাড়া, নিশ্চয় করে ওই কেন্দ্রে আনার জন্য ট্রাক ভাড়া লাগবে, কুলি খরচ লাগবে, পণ্য ক্রয় করে ট্রাকে ওঠানোর জন্য যে কুলি খরচ, টোল খরচ, টোল খরচ তো তোমরা বুঝবা নিশ্চয় করে একটা সেতু বা এমনি ওভারফ্লাইও হতে পারে, এগুলো জায়গায় সরকার প্রতিটা অপশানে কিছু কিছু একটা ট্রাকের জন্য একটা টাকা আদায় করে, এটা হলো টোল। তাহলে এটা এই খরচ। এরপরে হচ্ছে গুদাম খালাস খরচ, গুদামে পণ্য খালাস খরচ, যেখান থেকে আমি পণ্য উঠাবো ট্রাকে, গুদাম থেকে যে মূল্য আমার কাছে নেওয়া হবে সেটা কিন্তু নিশ্চয় করে এই খরচের মধ্যে যাবে। তাহলে প্রতিটাই কিন্তু প্রত্যক্ষ খরচ আছে, এখানে কোনো পরোক্ষ খরচ নেই, সুতরাং সব খরচগুলো আমার প্রত্যক্ষ খরচ হিসেবে আসবে। তাহলে ট্রাক ভাড়া আছে, ট্রাক ভাড়া 15,000 টাকা, ট্রাক ভাড়া 15,000 টাকা। এরপরে কি দেওয়া আছে, কুলি খরচ 1200 টাকা, কুলি খরচ 1200 টাকা। এরপরে টোল খরচ 1000 টাকা, টোল খরচ 1000 টাকা।
এরপরে পণ্য খালাস খরচ, পণ্য খালাস খরচ, পণ্য খালাস খরচ কত দেওয়া আছে? 1500 টাকা, 1500 টাকা। এই খরচগুলো দেওয়া আছে। এগুলো আমরা বলেছি প্রতিটাই প্রত্যক্ষ খরচ। তাহলে এখানে 15,000 যোগ হলো 1200 যোগ হলো 1000 যোগ হলো 1500, তাহলে 18,700 টাকা আমার আসে। 18,700 যোগ হলো 6 লক্ষ, 6,18,700, 6,18,700 টাকা। তাহলে এটা পণ্যের কি পেলাম? মোট ক্রয় মূল্য, মোট ক্রয় মূল্য, মোট ক্রয় মূল্য পেলাম কত, কত পিস, কতগুলো পণ্যের? 5000 লিটার। এখানে কত? 5000 লিটারে। তাহলে প্রতি লিটার তেলের ক্রয় মূল্য চাওয়া হয়েছে। তাহলে প্রতি লিটার তেলের ক্রয় মূল্য আমরা কিভাবে পাবো? আমরা নিশ্চয়ই জানি যে মোট খরচকে মোট লিটার দ্বারা ভাগ করলে আমরা পেয়ে যাব। তাহলে এখানে নিশ্চয়ই আমার এখানে প্রতি লিটার তেলের ক্রয় মূল্য নির্ণয়, অতএব প্রতি লিটার তেলের ক্রয় মূল্য সমান সমান 6,18,700 ডিভাইডেড বাই 5000। তাহলে ভাগ দিলেই আমরা পেয়ে যাব কত টাকা? 6,18,700, 6,18,700 ভাগ হলো 5000 লিটার, তাহলে 123.74 টাকা, 123.74 টাকা। এই হলো প্রতি লিটার তেলের ক্রয় মূল্য। এইভাবে আমরা ক্রয় মূল্যগুলো নির্ণয় করতে পারি। বিষয়টা হলো এই জায়গায়, সেটা হলো যে মূল বিষয় বুঝতে হবে। মূল বিষয়টা এইভাবে বুঝতে হবে যে এই যে বিষয়গুলো সহজ মনে হচ্ছে যে আমার এই ক্লাসটা করার দরকার কি, তো সহজ বিষয় এটা আমি জানি। এই আসল জায়গায় সমস্যাটা আসল জায়গায় এখানে যে আমি এই সহজ বিষয়টা জানি, এই জানাটা হিসাব বিজ্ঞান মূলত মোট মূল সমস্যা হয়ে দাঁড়ায় এখানে যে আমি এই বিষয়টা জানি, আমার জানার দরকার নেই, ক্লাস করার দরকার নেই। এটাই হলো সবচাইতে হৃদয় বিদারক ঘটনা। হিসাব বিজ্ঞানে যারা দুর্বল হয়ে থাকে এবং যারা হিসাব বিজ্ঞান পারে না, বুঝতে পারে না, সমস্যা ফিল করে, তাদের মূল সমস্যা এটা। তারা মনে করে যে হিসাব বিজ্ঞান আমরা পারি, কিন্তু হিসাব বিজ্ঞানের কোন জায়গা থেকে সূক্ষ্ম সহজ বিষয়টা আলোচনাটাই সূক্ষ্ম আলোচনা, এই আলোচনাটা বুঝতে হবে। যেমন এখানে আমি পার্থক্যটা বলে দিয়েছি যে একটা বিষয় আছে যে উৎপাদিত পণ্যের বিক্রয় মূল্য নির্ণয়, উৎপাদন করা থেকে বিক্রয় পর্যন্ত যাওয়া একটা প্রসেস, আর একটা আমরা পণ্য ক্রয় করে এনে এটাকে বিক্রয় মূল্যে নিয়ে যাচ্ছি। তো আমরা এটা ক্রয় করে বিক্রয় মূল্যে নিয়ে যাচ্ছি, এই প্রসেসটা আমরা আলোচনা করেছি। তো আমরা ক্রয় মূল্য পর্যন্ত নির্ণয় করেছি, কিন্তু বিক্রয় মূল্য পর্যন্ত এখন যাইনি। বিক্রয় মূল্য আরেকটা উদাহরণ দেব। তো ক্রয় মূল্য পর্যন্ত আমরা যে থিওরি আলোচনা করেছিলাম এই পর্যন্ত আমরা থিওরি থেকে অঙ্কে প্রয়োগ দেখিয়েছি। এরপরে বিক্রয় মূল্য নির্ণয়ের ক্ষেত্রে আমাদের পরোক্ষ খরচগুলো যোগ হবে। পরোক্ষ খরচ কি ধরনের? ভাড়া, বেতন, বিজ্ঞাপন, এই জাতীয়, ঠিক আছে, এই জাতীয় খরচগুলো। তো এর সাথে আমরা প্রত্যাশিত মুনাফা যোগ করলে মূলত আমরা পেয়ে যাব বিক্রয় মূল্য। তবে এই বিক্রয় মূল্য নির্ণয় করার ক্ষেত্রে আমরা আরেকটা বিষয়, আরেকটা উদাহরণ আমরা নেব। এই উদাহরণ দিলে ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। তো আমরা দেখি এখানে কি বলা আছে। এখানে বলা আছে যে আরেকটা উদাহরণ আমরা নেব। উদাহরণে নিশ্চয় করে দেওয়া আছে, তোমরা বইয়ের 182 পেজে বিক্রয় মূল্য নিরূপণের ক্ষেত্রে দেখো, খেয়াল করবে। এখানে ক্রয় মূল্য ছিল 6,18,700, আমরা অলরেডি নির্ণয় করেছি 6,18,700 টাকা। এর সাথে কি হচ্ছে যে কর্মচারী বেতন 6,000 টাকা, বিদ্যুৎ বিল 1,500 টাকা, বিজ্ঞাপন খরচ 2,000 টাকা, যাতায়াত খরচ হলো 1,000 টাকা। এর বলছে যে মোট ব্যয়ের 10% মুনাফা করতে হবে আর কি। আচ্ছা, মোট ক্রয় মূল্য আমরা পেয়ে গেছি। মোট ক্রয় মূল্য আমরা আবার উপর থেকে লিখি, মোট ক্রয় মূল্য এগুলো আমরা একটু মিশিয়ে দিলাম। এই পর্যন্ত 6,18,700 আমরা লিখবো এখানে। মোট ক্রয় মূল্য পণ্যের মোট ক্রয় মূল্য 6,18,700, এটা আমরা নির্ণয় করেছি। এর সাথে আমরা কি যোগ করলে মূলত বিক্রয় মূল্য পাবো? আমরা জানি পরোক্ষ খরচ এর সাথে যোগ করলে এর সাথে পরোক্ষ মোট ব্যয় হবে, এর সাথে আমরা যদি প্রত্যাশিত মুনাফা যোগ করি তাহলে আমরা বিক্রয় মূল্য পাবো। তাহলে যোগ কি? পরোক্ষ খরচ যোগ হলো, যোগ পরোক্ষ খরচ। পরোক্ষ খরচ কি? এখন আমরা কি বিক্রয় মূল্য নির্ণয় করছি না? বিক্রয় মূল্য নির্ণয়। তাহলে আমরা আসবো বিক্রয় মূল্য নির্ণয়, প্রতি লিটার তেলের বিক্রয় মূল্য, প্রতি লিটার তেলের, প্রতি লিটার তেলের বিক্রয় মূল্য নির্ণয়, প্রতি লিটার তেলের বিক্রয় মূল্য নির্ণয়। এখন নিশ্চয় করে ফরম্যাটটা আমাদের জানা। ফরম্যাট হলো মোট ক্রয় মূল্যের সাথে আমরা যদি পরোক্ষ খরচ যোগ করি এবং এর সাথে যদি প্রত্যাশিত মুনাফা যোগ করি, নিশ্চয় করে আমরা বিক্রয় মূল্য পাবো। পরোক্ষ খরচগুলো কি কি আছে আমরা নিশ্চয়ই এখানে আমরা বুঝবো যে বেতন আছে 6,000 টাকা, বেতন আছে 6,000। এরপরে কি আছে কি বিদ্যুৎ বিল, বিদ্যুৎ বিল কত আছে? বিদ্যুৎ বিল আছে 1500 টাকা, 1500 টাকা। এরপরে কি আছে? বিজ্ঞাপন খরচ 2000 টাকা, বিজ্ঞাপন খরচ 2000। এরপরে হলো যাতায়াত খরচ 1000, যাতায়াত খরচ 1000। তাহলে এটা আমরা পেয়ে গেলাম পরোক্ষ খরচ। যাতায়াত বলতে কিন্তু এটা পণ্য আনার খরচ না, যাতায়াত বলতে এটা হলো বিক্রয় উপরিব্যয়ের মধ্যে পড়বে আর কি, অন্যান্য যাতায়াত যেটা। তাহলে এখানে 6, 7, 8, 9, 10,500, 10,500। তাহলে আমরা পেলাম 10,500। এর সাথে আমরা যোগ করে দেখি 6,18,000, 6,18,700 যোগ হলো 10,500, তাহলে 6,29,200। মোট পাইছি 6,29,200। এই হলো আমার মোট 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 ব্যয় পাইছি, মোট ব্যয়, মোট ব্যয়, মোট ব্যয়ের সাথে কি যোগ হবে? প্রত্যাশিত মুনাফা যোগ হলো, প্রত্যাশিত মুনাফা, মুনাফা। প্রত্যাশিত মুনাফা আমরা কিভাবে করব? আমরা নিশ্চয়ই এখানে দেওয়া আছে যে মোট ব্যয়ের সাথে যদি 10% করে তাহলে প্রত্যাশিত মুনাফা পাবো। তাহলে প্রত্যাশিত মুনাফা মোট ব্যয় কত পার্সেন্ট? 6,29,700 200, 6,29,200, 200 ইন্টু 10%। বইতে দেওয়া আছে, এইভাবেই থাকবে। তাহলে এর সাথে ইন্টু 10%, তাহলে 62,920, 62,920 টাকা। তাহলে মোট ব্যয়ের সাথে যদি প্রত্যাশা মুনাফা যোগ করি তাহলে এটা পেয়ে যাব 6,29,200, তাহলে 6,92,120, 6,92,120, 6,92,120 টাকা। অতএব প্রতি লিটারের বিক্রয় মূল্য, প্রতি লিটারের বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য 6,92,120 ডিভাইড বাই 5,000 লিটার। তাহলে ভাগ দিলে পেয়ে যাব, ভাগ হলো 5,000। তাহলে 138.100 কত পাই? 138.42 টাকা, 138.42।
এইভাবে মূলত আমরা বিক্রয় মূল্য নির্ণয় করতে পারি। তাহলে খুব সহজ, আমি আরেকটু তোমাদের সুন্দর করে বলে দিচ্ছি। সেটা হলো পণ্যের ক্রয় মূল্য সবার আগে আমার নির্ণয় করতে হবে। পণ্যের ক্রয় মূল্য সবার আগে কি নির্ণয় করতে হবে? পণ্যের ক্রয় মূল্য। এর সাথে পণ্যের ক্রয় মূল্য কীভাবে? ক্রয়কৃত পণ্যের সাথে প্রত্যক্ষ খরচ যোগ, এর সাথে তাহলে ক্রয় মূল্য পাওয়া যাবে। আর মোট মূল্য আমরা কিভাবে পাবো? এর সাথে যদি পরোক্ষ খরচগুলো যোগ করি তাহলে পণ্যের মোট ব্যয় পাবো। এর সাথে প্রত্যাশিত মুনাফা যদি আমি যোগ করি তাহলে আমি বিক্রয় মূল্য পাবো। এই হলো বিষয়। যদি আমার সৃজনশীল চায় পণ্যের ক্রয় মূল্য নির্ণয় করতে বলে, তাহলে নিশ্চয় করে পণ্যের ক্রয় থেকে শুরু করে পণ্য বিক্রয় কেন্দ্রে আনা পর্যন্ত যাবতীয় খরচটা আমরা ওই মূল্যে নির্ধারণ করব, অর্থাৎ ক্রয় মূল্য নির্ধারণ করব। এর সাথে পরোক্ষ খরচগুলো যোগ করলে আমরা মোট ব্যয় পাবো। মোট ব্যয়ের সাথে প্রত্যাশিত মুনাফা যোগ করলে মোট বিক্রয় মূল্য পেলাম। বিক্রয় মূল্য যদি লিটার প্রতি চাই তাহলে প্রতি, অর্থাৎ মোট কত লিটারের জন্য আমরা এটা করেছি, তাহলে মোট লিটার দ্বারা ভাগ করলে প্রতি লিটারের মূল্য পাবো। এইভাবে খুব সহজ আজকের আলোচনাটা আমি করে দিলাম। অর্থাৎ আজকের আলোচনার বিষয়বস্তুটাই মূলত ছিল আমরা রেডিমেড পণ্য, অর্থাৎ যে পণ্যটা আমরা প্রাথমিক লেভেল থেকে উৎপাদন করি না, কিন্তু আমরা কিনে নিয়ে এসে এরপরে বিক্রয় করি। এই ক্ষেত্রে আমার মূলত সেলিং প্রাইসটা কিভাবে নির্ণয় করতে হয় বিস্তারিত আলোচনা করেছি। এর উপরে তোমরা পড়ালেখা করবে, তাহলে ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আমরা আগাতে পারবো, আমরা সৃজনশীল দিয়ে আগাতে পারবো। বেসিক ক্লাস নিতেছি। এরপরে আমরা আগামীকাল পণ্য উৎপাদন করে এরপর কিভাবে সেলিং প্রাইস নির্ণয় করতে হয় এই বিষয়ে আলোচনা করব। তাহলে আজকে এ পর্যন্ত, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।